কেভিন কাস্তানোর মাথাটাকে যেন রীতিমতো বল ভেবে ফেলেছিলেন এনজো। হাই ফুটের এমন শট, সঙ্গে সঙ্গে পকেট থেকে রেড কার্ড বের করতে দেরি করেননি প্যারাগুয়ান রেফারি। যদিও সঙ্গে সঙ্গে রেফারির কাছে ক্ষমা চেয়ে বসেন এনজো ফার্নান্দেজ, তাতেও কোনো লাভ হয়নি। বরং রেড কার্ড দেখিয়ে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডারকে মাঠ থেকে বের করে দেন রেফারি। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া, পুরো ম্যাচ জুড়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ, এক এক গোলে ড্র। ঘরের মাঠে স্টার্টিং লাইনে ফিরলেন লিওনেল মেসি। তবে মেসি নন, এদিন সবার চোখ লুইস দিয়াসের ওপর। শুরু থেকে আর্জেন্টাইনদের চেপে ধরেন কলম্বিয়া। আর্জেন্টিনার তিন ডিফেন্ডারকে কাটিয়ে দুর্দান্ত গোলে রীতিমতো সবার মন জয় করে নেন তিনি। ম্যাচের সত্তর মিনিটের অনাকাঙ্ক্ষিত এই ঘটনার পর দশ জনের দলে পরিণত হয় আর্জেন্টিনা। আর এরপরে শঙ্কায় পড়ে যায় আর্জেন্টাইনরা, কেননা প্রায় এক দশক ধরে ঘরের মাটিতে কোনো হার নেই তাদের। তবে কি এবার কলম্বিয়ার বিপক্ষে হার দেখবেন তারা? তবে ম্যাচের একাশি মিনিটে আলমাদার গোলে সমতায় ফেরেন আর্জেন্টিনা। এক এক গোলে ড্র দিয়ে শেষ হয় ম্যাচ। অন্যদিকে বিশ্বকাপ বাছাই পর্বের কোয়ালিফায়ার ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে ব্রাজিল। তাতে টেবিল পয়েন্টের তিন নম্বরে উঠে এসেছে আলবেসেলেস্তারা।